চিন্তা করো দিদি আমি নাকি জামাই ষষ্ঠী করব আর ওধায় হেঁকাতা লোক আমার যদি একবার চিনতে পেরে তো আমার মেয়েরা মেরা ফেলে দেবে আমি কি করবো বলো দিদি আমি জামাই ষাষ্টী করবো না কালো ফেলে দিলে আমি কি কালো ফেলে না বেশ জামাই ষষ্ঠী হবে তবে আজকে এমন জামাই ষষ্ঠী করব ওই জামাই ষষ্ঠী বুঝে করে দে তবে আমি ছাড়বো জামার ফোঁটা তো ফোঁটা আজকে দেবো তবে ওই জামার কপালে আমার ফোঁটা দেবো কপাল সামে দুবুলানে তবে আমি ছাড়বো দাদা জীবনে প্রথম জামাই হবে আর আমার শাশুড়ির ওই অবস্থায় ফোঁটাটা দেবে কি করে কিন্তু আমার খুঁড়ি কোথায় গেল আমার শাশুড়ি মা পুরো কট্ট হয়ে বসা আছে জামার কপালে ফোটা দেবে কত বড় আশা ও মা ভালো আছো হ্যাঁ বাবা ম্যাক্সিল আমি ভালো আছি বাবা মা বাবা ভালো আছে সবাই ভালো আছে বাবা আর তোমরা বুড়ো বয়সে কি শুরু করবে আরে বলো না বাবা তোমার শ্বশুর মশাইকে তুমি চেনো তো কতবার করে বলছি বলি এই দেখো বয়স হয়ে গেছে শরীর আর টানে না বাচ্চা কাচ্চা নিওনি নি হ্যাঁ তাহলে কোনো কথা শোনে না ও ভগবান দিচ্ছে আর তোমরা নিয়ে যাও হ্যাঁ মা ফোঁটার টাইম হয়ে গেছে ফোঁটা লাগাও ও কপালটা একটু আগিয়ে দাও হ্যাঁ ফোঁটা লাগাও জামার কপালে দিলাম ফোঁটা জামাই আমার আট আটকুরের বেটা আমি আটকুরের বেটা আমার ছয় সাত ভাই বোন আটকুরের বেটা ও বাবা এগুলো জামা নিয়ম বলতে হয় ও মা মা গো জানা ছিল না হ্যাঁ ও মা ফোঁটা লাগাও জামার বলে দিলাম ফোঁটা জামাই আমার বংশের পাটা আমি পাটা পুরো ছাগলের উপর ফেলে দিয়েছো ও বাবা বংশের বড় জামাই হলে এই নিয়ম কানুন গুলো বলতে হয় ও জানা ছিল না জানো মা হ্যাঁ মা আশীর্বাদ দিয়ে সেরে নাও হ্যাঁ হ্যাঁ আশীর্বাদ করি তোর মাথার কাটে তুই ভিক্ষা করে খাবি মিলন মরে আমি ভিক্ষো যাবো না আর্থিক অবস্থা ভালো আছে আমি ভিক্ষো যাবো কেন ও বাবা ভিকারি ছোট লোক না ভিকারি সব থেকে ধনী লোক গলাটা খুঁজছে না মতো লাগছে আমার খুঁড়ির গলা আর আমার শাশুড়ির গলা কি এক

आरे কতকাল আঠুরো বলবে লোকে আরে কতকাল আঠুরো গো কেন নয়া কত চাটাক বাবা দয়াল কেন গো ลํา দুঃখী বাবা হে আরে কতকাল আঠুরো বলবে লোকে আরে কতকাল আঠুরো গো কেন নয়া দাদা যা হচ্ছে একই জিনিস হচ্ছে যা হচ্ছে একই জিনিস হচ্ছে আমার বইয়ের হাজারবার বারণ করেছি বলে দেখ আর বাচ্চা নি ছেলে ছেলে করে মেয়ে হচ্ছে আর বাচ্চা নিইনি শোনেনি ফের বাচ্চা নি যা হচ্ছে একই কোয়ালিটি হয়ে যাচ্ছে মিথ্যা বলো না এমন একটা বংশের মেয়ে বিয়ে করেছি ছেলে ছেলে কর দুটো মেয়ে আর আমার শাশুড়ির ছেলে ছেলে কর ছটা মার বাচ্চা হচ্ছে মেয়ের বাচ্চা হচ্ছে আর যা হচ্ছে একই জিনিস হয়ে যাচ্ছে আর আমার শ্বশুর বুড়ো বাড়ি এখন চাঁদ নিয়ে যাচ্ছে তবে এখন অনেক দিদিরা আছে দিরা তোমাদের কি দেখতে আমাদের বউ এত সুন্দর দেখতে এত সুন্দর চড়া ফেরা হেঁটে আসছে জিনিসটা শুধু আবার দেখে না

আচ্ছা দিদি তোমরা বলো সন্তান কি গাছের ফল যে আমি পেরে এনে দেব ছেলে যদি হয় তো ভালো হ্যাঁ হ্যাঁ যদি মেয়ে হয়েছে ও বাচ্চা আমার নয় এ বাচ্চা কার ও বাচ্চা আমার নয় এ বাচ্চা কাদের ও বাচ্চা জনগণে কি হচ্ছে এ বাচ্চা জনগণের মানে আর বলবো না কি বলি শুন তোর কতবার বলেছি বাচ্চা নেই নি

তোর যে অবস্থা তোর মার ও সেই অবস্থা কি হয়েছে তোর মা জামাশয় করবে দেখ দেখুন ধীরে ধীরে চলে যাও আর আমি পিছনে মিষ্টিটা নিয়ে আজ যাচ্ছি মাথা খারাপ হয়েছে ফের চাস নিছি তবে এই ছেলের গোড়া কোথা আছে প্রয়োজনে গর্ত খুলে মাথা মেরে কুটকুট ঢুকে যাবো মারি যা ভোরে বেলা সামনে দেখি যেন পৌঁছেন্তিস আমাদের বারান্দা এসে আর গুড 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 করে হাঁটতে যাব তা আমি যদি মিথ্যা করে বলে থাকি আমাদের যন্ত্রটা আইবে তার যা ভাব

দেখ আমার যা কন্ডিশন আর আজকের আর বাইরে বেরোতে পারবো এই তোর বাইরে বেরোছো তোর যদি প্রয়োজন আমার হাতে করবি ফেলে দেবো না খেয়ে দেবো

এর ঘন্টা না না এত কি আমার মান ননো আমার ন রে আমার মান ননো আমার না মামা কি এই বয়সে বাচ্চা কাচ্চা না করার দরকার ছিল আর বলিনি মা তোর বাবার পয়পয় করে বলেছে বলি দেখো বয়সে গেছ আর এই বয়সে বাচ্চা কাচ্চা নিও না কোনো মতে শুনি না তা মামা কমাছ তুমি দেখ দেখ করে ইনো আমায় তা তোর কমা ওই আমার ঢাক দেখ করে শতরো মা ছ তোর মা তা ও চেয়ে রে ওর কি হুবার ই ঠানি জানো বাবা আমার ননে প্রতিদিন গল্প হয়।। আমার ননে বলে মা এখন কলি জুই রে প্রচুর হচ্ছে এখন পৃথিবীতে যাব না একদম যখন যাব বোমা আর বন্ধু উনে যাব। বাবা এই হলো প্রসেঞ্চিতের মা আর এই বিরাট কোহলির মা বিশ্বকাপে হেরে গেছে ভরে এসে ওকে লুকেছে আর আমার জামাই

মানে সিমল পেশেন্টি বাবা তুমি কি পাগল হয়ে গেছো মা মা যে অবস্থা এখনি হসপিটালে নিয়ে যেতে হবে ও আচ্ছা মা বলি শুন মনে চা আমি আর পাঁচবু নি তুই এ বছর যে কোনো পোকারে জামা সচিটা ম্যানেজ কর তুই জানি পেতে থাকি পরের বছর জামা সচি করি বাবা গো এ তুই মরিস মর আমার পেশেন্টি তা দে মর বলি শুন মা তোর মা অবস্থা খুব খারাপ আমি হসপিটালে চলে যাচ্ছি আর জামাই আইবে আজকে জামা সচি ফটা সে মাথার আগে মানুষ কোথায় কি করে বসে

আমি জামার ষষ্ঠী করবো না কালো বেলা দিলে কি করো বেলা দিলে না জামার ষষ্ঠী হবে তবে আজকে এমন জামাই ষষ্ঠী করব ওই জামাই ষষ্ঠী পুজো করে দে তবে আমি ছাড়বো জামার ষষ্ঠীর ফোটা তো ফোঁটা আজকে দেবো তবে ওই জামার কপালে আমার ফোঁটা দেবো কপাল সামে দু তবে আমি ছাড়বো দাদা জীবনের প্রথম জামাই ষষ্ঠী হবে আর আমার শাশুড়ির ওই অবস্থায় ফোটাটা দেবে কি করে কিন্তু মানে খুঁড়ি কোথায় গেলাম আমার শাশুড়ি মা পুরো কট্ট হয়ে বসা জামার কপালে ফোটা দেবে কত বড় আশা ও মা ভালো আছে হ্যাঁ বাবা ম্যাক্সিল আমি ভালো আছি বাবা মা বাবা ভালো আছে সবাই ভালো আছে বাবা আর তোমরা বুড়ো বয়সে কি শুরু করবে আরে বলো না বাবা তোমার শ্বশুর মশাইকে তুমি চেনো তো কতবার করে বলছি বলি এই দেখো বয়স হয়ে গেছে শরীর আর টানে না বাচ্চা কাচ্চা নেই উনি হ্যাঁ তাহলে কোনো কথা শোনে না ও ভগবান দিচ্ছে আর তোমরা নিয়ে যাও হ্যাঁ মা ফোঁটার টাইম হয়ে গেছে ফোঁটা লাগাও ও কপালটা একটু আগিয়ে দাও হ্যাঁ ফোঁটা লাগাও জামার কপালে দিলাম ফোঁটা জামাই আমার আট আটকুরের বেটা আমি আটকুরের বেটা আমার ছ সাত ভাই বোন আটকুরের বেটা ও বাবা এগুলো জামা নিয়ম বলতে হয় ও মা মা গো জানা ছিল না হ্যাঁ ও মা ফোঁটা লাগাও জামার বলে দিলাম ফোঁটা জামাই আমার বংশের পাটা আমি পাটা পুরো ছাগলের উপর ফেলে দিয়েছো ও বাবা বংশের বড় জামাই হলে এই নিয়ম কানুন গুলো বলতে হয় ও জানা ছিল না জানো মা হ্যাঁ মা আশীর্বাদ দিয়ে সেরে হ্যাঁ হ্যাঁ আশীর্বাদ করি তোর মাথার কাটে তুই ভিক্ষা করে খাবি মিলন মরে আমি ভিক্ষো যাবো না আর্থিক অবস্থা ভালো আছে আমি ভিক্ষো যাবো কেন ও বাবা ভিকারি ছোট না ভিকারি সব থেকে ধনী লোক গলাটা খুঁজছে না মতো লাগছে আমার খুঁড়ির গলা আর আমার শাশুড়ির গলা কি হ্যাঁ তাও যদি হয় এই হাতে কতবার রাত্রে চুম ঘিরেছিলাম ও মা তুমি মা আর আমি ছেলে হ্যাঁ ছেলের মুখেটা চুম খাও না মানে না বাবা বয়স হয়ে গেছে তাঁত পড়ে গেছে গ্যালে গ্যাস হয়ে গেছে চুম আর খায় না বাবা তা পাটা খুঁজছে না মতো লাগছে এই পায় কতবার রাত্রে তেল দিয়ে ও মা ও প্রণামটা সেরে নিই নারা বাবা থাকার প্রণাম করতে হবে না বাবা তো তার দিকে আমি প্রণাম না বাবা প্রণাম না করে আমি শুনবো আমি বংশের ঠিক বুঝতে পেরেছি এই সেই ফেরেঙ্গার যন্ত্র হ্যাঁ গো যন্ত্র আমি বংশের তোর মা কথা বল তোর বাবা হারা বলবো না ডাকো পিৎ কলে করলে চলে এ তোর ভাই তোর ভাইটা আমার সাপ খেলা দেখিয়ে দিস এবার কে কোথাও আছিস একটু বাঁচিয়ে দে বাবার মাথায় বিষ উঠে গেছে হ্যাঁ তোর ভাই হয়ে দেখ তোর বাবার মাথায় বিষ উঠে গেছে দেখো দেখি তোর ভাইটা কেরম দেখো গোটা পশ্চিম চিল্লে চলে শালা পুরো নেপালি মাললে

কি বয়সে আমি করেছি না বাবু তোমার গতি আজ চালিয়ে যাও বাবা আমি এক সময় নাম করা ছিল হ্যাঁ চাস করে দেখিয়ে আমি ফোটার নিতে এসে কি বিপদে পড়েছি বুড়ো আমি আমি করি আমি খা খা খাও

বাবা জামাই এই সন্তান আমি তোমাদের কোলে দিয়ে যাচ্ছি দেখে তোমরা তোমাদের পরিচয় মানুষের মতো মানুষ করো আর আমি এ মুহূর্তে জীবন আরে খেলা আসবো না জীবন আরে খেলা আসবো না জীবন আরে খেলা তো আচ্ছা আমার মায়ের শুধু বাবার মুখে একটু হাসি ফোটাতে চেয়েছিল একদিন হয়তো আমিও না আমি সন্তান জান আমি তোমাকে চাই একটা কথা মনে রাখবে শ্যামলী আমার মতো পুরীরা ছেলে ছেলে করে কত গর্ব নষ্ট আর ছেলে কার মেয়ে সন্তান তো সন্তানই হয় সে ছেলে হোক বা মেয়ে হোক তবে আজ সন্তানটাকে আমাদের নিজেদের পরিচয় একে মানুষ করে তুলবে আমরা সবাই একটি পৃথিবী আসি Пошел в упалу, так вот, вот,